হ্যাঁ গাইস, দেখতেই পাচ্ছ আমরা সব আজকে পিচ করতে এসেছি, ক্রিকেট খেলবো। একটা জায়গা ভালো দেখে চলে এসেছি। এখানে সব ছেলেপেলে বসে আছে, এখানে বসে বেশি মাছের গল্প করছে, বলছে কোথায় মাছ ধরতে যাবো। আর ও দেখো কোথায় চুল করছে, দেখো মাথা মাথা চুল কি পাগল হয়ে গেল। রাজা এখানে গাল দিচ্ছে আমাকে মনে মনে, ওই তো শুনতে পেলে বলছে খেলতে আসবো না। আর এখানে এরা করছে দেখো। আর আমার ভাই দেখো হসপিটালতে এসেই চলে এসছে মাঠে। ছেলেপেলে এই যে পবিত্র অনেক খাচ্ছে, ওই ছেলেটা অনেক ভালো ছেলে।
আমরা আমরা কি ছেলে? আমরা তবে কি ছেলে?
দেখো
আমরা বাজে ছেলে।
তারপর আমাকে একটু করতে হবে, এরা ছেলেপেলে অনেক হাঁপিয়ে গেছে, আমাকে সব কিছু করতে হবে, এরা কিছু করতে পারছে না।
আর মেরেছি আমরা বসবো, জায়গা দেখতে পাচ্ছি না।
খেলা জানে।
ও
ওই সামনে চুপ করে
এই এখানে পিঠে মারা তাস খেল, এখানে মারা।
প্রচুর হাঁকবো গুড মনে।
এ ভাই আদে মানে এবারে
এখানে বস্তা রাখবে, তাস খেলা হোক, ভালো ভালো জায়গা রে।
ভাই নুন লঙ্কা নিয়ে পুরানো হবে মারা।
এখানে তাস খেলা ভালো হবে রে সুমান। তাস খেলতে বলবি গাড়ের লঙ্কা ঢুকিয়ে একদম বাড়ি পাঠাবো।
হ্যাঁ টাটকা টাটকা।
ঠিক যাবে মারা, ঠিক যাবে দেখি।
এই আমি তো এখানে গর্ত করে মাছ ছাড়বো। হ্যাঁ
এ
এ মারা, হ্যাঁ এখানে গর্ত করে মাছ ছাড়লে কিরকম হয়?
তোর বাপের জায়গা তো,
হ্যাঁ
আর তোর গাড়ের লঙ্কা ভরলে কেমন হয় বলতো?
তো মানে এখানে কুড়ালে কেমন হয়?
তোর বাপের
গরুর মতো ঢুকিয়ে দিতে হবে।
দে আমাকে দে, পারছিস না তুই,
এ আমি আমি
হ্যাঁ ক্যামেরাটা ধর তুই, ক্যামেরাটা ধর।
ক্যামেরাটা ধর, তোর সাথে দে এবার একটু।
এই বক্তব্য দেবে
এদিকে বাড়াতে হয় না বে, অনেক বেড়ে গেছে। হ্যাঁ দিকটা হালকা
তার থেকে পাঁচ হাত পর
কত বাড়াতে কত কত বাড়াতে রে। এ এবার যাচ্ছে এই অন করছি না, এই ওই ওই ধারে মুখে কর।
চলে যাচ্ছে।
এই বক্ত
করুক না, ওরই কষ্ট হবে, করুক।
কিরকম খেপা চুদা
তাকে কোথায় কোথায় বাড়া আসতে মা ওখানে চলে যাবে। দেখো
তোমার লাগে ব্যথা এই করে বসছে।
বাল ছিঁড়ে বস।
তোমার বড় বড় ডায়লগ কি যাচ্ছিস সাঁতারটা যা।
বিটা মুখে ঢুকিয়ে দে ধুমা দিতে
তুমি তোমার পাগল বিড়ি খাবো।
এখানটা খাল হয়ে গেল তো।
এখনই মানে টোটাল বা বিয়ার এনে দেখ, মুখ আর খুলবে না, শুধু মানে হাঁক করবে।
মানে
ভালো হবে না, না কর না।
পক পক করে ঢুকাই দিল।
এই যে দাঁড়া দাঁড়া দাঁড়াবে, বিয়ে করে টেনে একটু এদিকে,
আমরা এখানে চান করে দিই কালকে সাড়ে চারটে বাড়া। এখানে ভিডিও বানাবো।
এটা ভালো হবে না বল।
হ্যাঁ
একে যারা ভিডিও বানাবো এই গানটা দিস, এই গানটা দিস,
বিয়ে করে টেনে কর দে এখানটা একটু খাল দেখাচ্ছে অনেক।
একে দে।
ওকে বাড়াবে কেন আসবে বাবা এখানটায়?
আমি নাচবো।
হ্যাঁ পারবি না, জীবন জীবন ভালো পারবে না, জীবন ভালো
খাল করতে হবে এত মেন দেবো।
হ্যাঁ এইখানটা বল পড়বে, বলটা এইখানে পড়বে।
বালটা আবার খাল করছে এখানে,
জীবন বাড়াবে।
খাল না করে করছি। কারু বার্থডে হলে এই গানটা দিয়ে সেটা দেবো আমি দেখবি।
এদের চান্সটা বেরো ওখানে, ওখানে দিলাম না একটু।
বল পড়বে বলছি এই দিকটায়, বল পড়বে এই সোজা,
হ্যাঁ, ওই সোজা বলটা পড়বে, এখন চান্সটা হবে, ওখানে দিলাম না, চান্সটা হবে।
এই সোজা বল।
সবাই ওখান থেকে টেনে নিয়ে ভিতরে ভেতরে ঢুকাচ্ছে।
হুম, খেয়াল পাকা।